নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। আর এই নববর্ষে আমার আর আমার ছেলের কটা জামা কি কি হলো দেখে নাও। এই কালো জামাটা দিয়েছে আমার মা, মানে ওর দিদুন। আর এই জামাটা দিয়েছে ওর জেঠু, জামা আর প্যান্ট। আর যে কোনো অকেশনে তো বাচ্চাদেরই বেশি জামা কাপড় হয়, তো দেখে নাও এই জামাটা দিয়েছে ওর ছোট পিসি। এটা একটু বড়ই দিয়েছে, ফেরাতে চাইছিল, আমি তো বারণ করলাম যে বড় হলে তো পরতে পারবে, ও তো আর ছোট হয়ে যাবে না, ও তো দিন দিন এবারে বড়ই হবে, বড় হয়ে পরতে পারবে। আর এই জামাটা দিয়েছে দেখে নাও আমার ঠাকুমা, মানে ওর বড় মা, জামা প্যান্ট। আর দেখো ওর জামা দেখাচ্ছি বলে ও টেনে নিচ্ছে, ওর তো সব কিছুর মধ্যে থাকতেই হবে, ও না থাকলে আর ভিডিও হয় আমার। আর দেখে নাও আমার দুটো নাইটি নিয়েছি আমি, জামা কাপড় নিয়ে কি করব গরমে পরার জন্য। এই যে একটা, এটা পিত্তি কালারের, আর একটা নিয়েছি রেড কালারের। এই পয়লা বৈশাখে যেগুলো আমি পরবো। আর পয়লা বৈশাখে আজকে আবার আছে অশোক ষষ্ঠী, সেটাও আমি করব, আর সেই ভিডিও আসবে কালকে। আর ভিডিওগুলো আমার চ্যানেলে এসে সবাই দেখে নিও। আর এই দুটো জামা তো ওর মাসিমণি দিয়েছিল, এগুলো আগে থেকেই পরিয়ে দিয়েছি, তাই ভাবলাম একবার দেখিয়েই দিই। তো আবারও বলছি সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালো কাটাবে।